ফ্রেন্ডস, আমি বিশ্বজিৎ দাস, আপনাদের welcome আমার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে আমরা সহজ ভাষায় Share Market, mutual fund আর ফাইন্যান্স শেখার চেষ্টা করি। চলুন আজকের ভিডিও শুরু করি। Market পড়লে আপনার মাথায় কি আসে? ভয়, প্যানিক, সেল করে দেবো। Market পড়া মানে কি? Market পড়া মানে ইকোনমি কি শেষ, কোম্পানি সব খারাপ? Market পড়া মানে temporary fear, short term correction. মনে রাখবেন, Market ওঠানামা করবেই। Market পড়া সাধারণ মানুষের কি ভুল করে? প্যানিক সেল করে, সোশ্যাল মিডিয়ার কথা শুনে সিদ্ধান্ত নেয়, লস দেখে সব বিক্রি করে দেয়। এই তিনটে জিনিসই মানুষকে গরিব রাখে। স্মার্ট ইনভেস্টার Market পড়লে কি করে? প্যানিক না করে রিয়েলিটি বোঝে। নিজেকে প্রশ্ন করুন, কোম্পানির বিজনেস কি এখনো ভালো? প্রফিট, ক্যাশ ফ্লো ঠিক আছে? যদি হ্যাঁ, তাহলে ভয় নেই, এসআইপি চালু রাখুন। Market পড়লে এনএভি কমে, একই টাকায় বেশি ইউনিট পাওয়া যায়। লং টার্মে এটি সব থেকে বড় লাভ। কোয়ালিটি স্টক ধীরে ধীরে কিনুন, একসাথে সব টাকা নয়, step by step buying. Market পড়লে গুড কোম্পানির ডিসকাউন্টে পাওয়া যায়। ক্যাশ রিজার্ভ রাখে, যাতে সব টাকা মার্কেটে ঢুকিয়ে দিলে অপরচুনিটি এলে কিনতে পারবে না। Market পড়া কার জন্য সব থেকে বেশি সুযোগ? Long term investor, S I P investor, patience মানুষ, আর অসুবিধা হলে ট্রেডার বা শর্ট টার্ম যারা চিন্তা ভাবনা করে। রিয়েল লাইফ ট্রুথ হলো, Market পড়লে দুর্বল মানুষ ভয় পায় আর শক্ত মানুষ সুযোগ নেয়। হিস্ট্রি বলছে Market সবসময় পড়ে, আবার ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের মধ্যে কারা কারা Market পড়লে প্যানিক করেন। ধন্যবাদ।